Hello everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ পঁচিশে ডিসেম্বর স্পেশাল একটি চকলেট কেক আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা বানানো একদম ইজি, আর আপনারা পঁচিশে ডিসেম্বরে এটা বাড়িতে তৈরি করতে পারেন। কারণ আপনারা সবসময় বাজার থেকে কিনে এনে খান, তো একবার বাড়িতে তৈরি করলে কোয়ান্টিটি অনেকটা বেশি হবে আর আপনারা ভালোভাবে এনজয় করতে পারবেন। আর চকলেট কেকটা আমি ডিজাইনের তৈরি করব, তো কেমনভাবে আমি তৈরি করব পুরো ভিডিও আপনারা দেখতে থাকুন স্টেপ বাই স্টেপ, তাহলে আপনারা বাড়িতে একদম ইজিতে তৈরি করতে পারবেন। আপনারা যদি স্কিপ করে দেন তাহলে একটা একটা স্টেপ আপনারা ভুলে যেতে পারেন। তাহলে আপনারা দেখুন, পুরো ভিডিওটা দেখুন আমি কেমনভাবে বানাই, আর যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি নিয়েছি ওগুলো আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো প্রথমেই তো দেখুন আমি সামনেই সব কিছু রেখেছি, তবু আমি এক এক করে বলে দেবো। এটা আমি নিয়েছি হাইডেন্সি যে বিস্কিট আছে, বিস্কিটটাকে গুঁড়ো করে নিয়েছি। তো বিস্কিটটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এইটা হচ্ছে হাইডেন্সি বিস্কিটের প্যাকেট, আর এটা থেকে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। এখনও বিস্কিট আছে, এতগুলো লাগবে না, আমি আমার মতো করে নিয়েছি, আপনারা আপনাদের হিসাবে করে নিতে পারেন। আর লাগছে ময়দা, আর ময়দা হাইডেন্সি বিস্কিটের কোয়ান্টিটিটা সেম সেম হওয়া চাই। তো ময়দা ময়দা আমি যতটা নিয়েছি হাইডেন্সি বিস্কিটের গুঁড়োটাই অতটা নিয়েছি। আর লাগছে গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ পঞ্চাশ গ্রামের মতো আমি নিয়েছি। আর এটা হচ্ছে সুগার পাউডার, यानी কি চিনির পাউডার। চিনিটাকে আমি ঘরেই মিক্সারতে পিষে নিয়েছি, পাউডার বানিয়ে নিয়েছি। আর লাগছে ইনো, ইনোর প্যাকেট একটা লাগছে। আর আমার লাগছে জল ঝরানো টক দই, আমি তিন চামচ নিয়েছি। দেখুন জলটা ঝরে গেছে একদম, আপনাদের সামনেই আমি দেখাচ্ছি। তো টক দই চাই, টক দইটা দিলে পরে কেকটা একদম জালি জালি হবে আর একদম খুবই সুন্দরভাবে সফট হবে। তো এগুলো আমি সাইড করবো। আর লাগছে আমার এই যে দেখুন বেকিং পাউডার নিয়েছি আর বেকিং সোডা নিয়েছি, এটাও লাগছে। আর লাগছে ড্রাই ফ্রুট, এই যে দেখুন ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি। ড্রাই ফ্রুটটা অপশনাল, আপনাদের কাছে থাকলে আপনারা দিবে, হাতের কাছে দিলে এটা খেতে খুবই টেস্টি হয়ে থাকে, তাই জন্য আমি দেবো। তো ড্রাই ফ্রুটটা দেখুন খানিকটা আমি কেটে নিয়েছি আর খানিকটা গোটা রেখেছি। গোটাটা আমি উপর থেকে সাজানোর জন্য দেবো, আর খানিকটা টুটি ফুটিও নিয়েছি, আর একটুখানি এটা শুকনো ময়দা নিয়েছি। এগুলো আমি কখন দেব, কিভাবে দেব, আপনারা পুরোটা ভিডিও দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন। আর আমার লাগছে এক কাপ দুধ। তো প্রথমে আমি দিয়ে দেবো টক দই, জল ঝরানো টক দইটা আমি তিন চামচ নিয়েছি, ওটা আমি দিয়ে দিলাম। এখন এটাতে আমি অ্যাড করে দেবো সুগার পাউডার।
মানে কি চিনির পাউডার। এটা যে আমি মিশাচ্ছি এটা আমি দুটোতেই ইউজ করব। আর দুটো আমি কিভাবে বানাবো আপনারা দেখুন ডিজাইনটা তাহলে কেমনভাবে তৈরি হবে। মিষ্টিটা আপনারা আপনাদের হিসাবে দিতে পারেন, আমি আমার হিসাবে দিলাম, কারণ চিনিতেও মিষ্টি আছে, তাই জন্য একটু মিষ্টিটা দেখে শুনে দিতে হবে। আর এতে দেব সাদা তেল। তো আপনারা চাইলে বাটারও দিতে পারেন, আর বাটারটা যদি দেন আপনারা মেল্ট করে নেবেন, মেল্ট করে তাহলে বাটারটা দিবেন। আমি তিন চামচ দিলাম সাদা তেল, এর বেশি দেব না। এখন আমি এটাতে ভালো করে ফেটিয়ে নেব, ভালো করে এটার সঙ্গে একদম ফেটিয়ে নিতে হবে, যেন কোনো গুটলি না থাকে, একদম ভালোভাবে ফেটিয়ে নিতে হবে এভাবেই করে। আর কেকটা আমি বানাচ্ছি বেগর ডিমতে, মানে বিনা ডিমে আমি ভেজ একদম কেকটা বানাচ্ছি। যে কেউ খেতে পারবে, যারা নিরামিষ খান তারাও খেতে পারবেন, আর সবাই খেতে পারবেন এটা। আর বাচ্চাদের তো একটা পছন্দেরই জিনিস, তো আমি বিনা ডিমেই বানাচ্ছি। দেখুন ফেটিয়ে নিয়েছি। আর তো দেখুন ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এভাবেই করে ফেটিয়ে নিতে হবে একদম ভালোভাবে, একটু যেন চিনির গুঁড়ো যেন না থাকে, তাই জন্য চিনিটাকে পিষে নিতে হয়। তো এটা এখন আমি সাইড করব। আর একটা আমি বাউল নেব। দেখুন একটা আমি বাউল নিয়ে নিয়েছি। এভাবে দুটো বাউল নিতে হবে। দেখুন একটা বাউল আমি নিয়েছি। এই একটা বাউলতে প্রথমে আমি দিয়ে দেবো এই যে ময়দা আমি রেখেছি কাপে, এইটা আমি নিয়ে নিলাম। এটা কমসে কম একশো গ্রাম ময়দা হবে, আপনারা আপনাদের হিসাবে নিতে পারেন। আর ময়দাটা আমি চেলে নেবো, চালি না, চেলে নেবো আমি এটাতে একটু। তো চালনিতে আমি চেলে নিচ্ছি। এই যে দেখুন ময়দাটা আমি প্রথমে ঢেলে নিয়েছিলাম, কিন্তু আমি চেলে নেব একদম ভালোভাবে। এভাবেই চেলে নিতে হবে। এভাবেই চেলে নিলে এটাতে যদি কোনো গুটলি থাকে ওটা বেরিয়ে যাবে, তাহলে কেকটা ফাটবে না। তো দেখুন ভালোভাবে আমি চেলে নিয়েছি। এখন এটাতে আমি মিক্সড করব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমি তিন টেবিল স্পুনের মতো দিলাম। দিয়ে এটার একটা বেটার বানাবো আমি। আর বেটারটা বানানোর জন্য আমি দুধ ইউজ করলাম। দুধ আমি এক কাপ নিয়েছি, যেভাবে লাগবে যতটা লাগবে ওই হিসাবে আমি দেব। আর এটাতে আমি দেবো আমি ফেটিয়ে রাখা যে আমি টক দই, চিনি আর সাদা তেল, ওটাও আমি অ্যাড করে দিলাম। খানিকটা এটাতে দেবো আর খানিকটা আমি এই যে বিস্কিটের গুঁড়ো রেখেছি ওটাতে ইউজ করব, দুটাতে ইউজ করব। তো এখন আমি ভালো করে এটা মিশ্রণটাকে ফেটিয়ে নেব, একদম ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, জানে কোনো যেন গুটলি থাকে না, একদম ভালোভাবেই করে নিতে হবে। আর এটাতে যতটা দুধ লাগবে ওই হিসাবে আপনারা ইউজ করবেন। আমি দেখাবো আপনাদেরকে কেমনভাবে এটা ফেটিয়ে নিতে হবে আর কতটা মাত্রাতে আপনারা দুধ দিবেন, কিভাবে বানাবেন, পুরো ভিডিওটা দেখুন। এটা প্রথমে আমি ফেটিয়ে নিচ্ছি ভালোভাবে।
আর যখনই আপনারা ফেটাবেন একই ডাইরেকশানে এভাবেই ঘুরোতে হবে। আপনারা এরকম আগে পিছে এরকম করবেন না, একই সাইডে যেদিকে ঘুরোবেন একই দিকেই ঘুরোবেন এভাবে। আর দেখুন একদম বরাবর পারফেক্ট হয়ে গেছে, আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এই যে দেখুন কনসিস্টেন্সিটা এইরকম হবে, যখনই আপনারা উঠাবেন একদম স্মুথলি পড়বে। দেখুন একদম স্মুথলি পড়ছে, মানে এটা একদম ভালোভাবেই বেটারটা আমি তৈরি করে নিয়েছি। এটা এখন আমি সাইড করব। এখন আমি চকলেটের বেটারটা বানাবো। তো চকলেটের বেটারটা বানানোর জন্য আমি এই যে চিনি আর তেল দিয়ে যে আমি দই, টক দই দিয়ে যে আমি মাখিয়ে রেখেছি বেটারটা, ওইটার মধ্যেই আমি ঢেলে দিচ্ছি বাটির মধ্যে। আর আমি এটা বিস্কিটের গুঁড়ো দিলাম, মানে হাইডেন্সি বিস্কিটের গুঁড়ো দিলাম। আপনারা চাইলে চকো পাউডার দিয়েও চকলেট কেক বানানো যায়, ওটা দিয়েও আপনারা বানাতে পারেন। এটাতে আমি অ্যাড করে দেবো এই যে আমি রেখেছি মিল্ক পাউডার, এটাও অ্যাড করে দিলাম। এবার একটু একটু দুধ দিয়ে এটা একটা বেটার আমি তৈরি করব। ভালো করে মিক্সড করে নিতে হবে। যেটা আমি ময়দাটা যেমনভাবে মিক্সড করেছি এটাও সেইভাবে সেম পদ্ধতিতে ভালো করে মিক্সড করে নেব। তো দেখুন চকলেটের বেটারটাও বানানো হয়ে গেছে। দেখুন এভাবেই কনসিস্টেন্সিটা আপনার দেখুন এভাবেই করে নিতে হবে, একদম স্মুথলি পড়ছে, এর বেশি পাতলা করা চলবে না, এভাবেই করবেন। বেশি পাতলা করে করলে কেক একদম চাপটা হয়ে যাবে। তো এটার যে কনসিস্টেন্সিটা কেমনভাবে আমরা বানাবেন, এই যে দেখুন এভাবেই করে নিতে হবে। তো এটা এখন হয়ে গেছে, এটা এখন আমি সাইড করব। তারপরে আমি এক এক করে এটাতে কি কি মিক্সড করব ওটাও আপনারা দেখুন। তো এখন আগের স্টেপে আমি কি করব, এই যে ড্রাই ফ্রুটটা নিয়েছি, এই ড্রাই ফ্রুটটা আমি মিক্সড করে নেব। টুটি ফুটি ড্রাই ফ্রুট মিক্সড করে নেবো, আর একটু এটাতে আমি ময়দা মিক্সড করে দেবো, মাখিয়ে নেবো। এভাবে মাখিয়ে নিলে যে ড্রাই ফ্রুটটা আমি খানিকটা ভেতরেও দেবো, খানিকটা উপরেও দেবো, তাহলে এটা ভেতর পর্যন্ত চলে যাবে না। উপরে দিলে যেন ভিতরে না যায় সেভাবে জন্য ময়দাটা এভাবে মাখিয়ে নিতে হবে। আর এটা যে গোটা আছে এটাতেও একটু আমি মাখিয়ে দিলাম। এটা সাজানোর সময় আমি দেবো, কিভাবে দেবো আর কোন টাইমে আমি দেবো আপনারা দেখুন। তো এটা মিক্সড হয়ে গেছে। এখন আমি যে কেকটা বানাবো কিসে বানাবো সেটা দেখুন। দেখুন এভাবেই একটা টোপ নিয়ে নিতে হবে বড়, সবারই ঘরে তো এভাবেই টোপ থাকে। দেখুন এবারে টোপের মধ্যে আমি লবণ দেব না, এই কাগজ দিয়ে আমি কেকটা বানাবো, আর বিনা ওভনেই বানাচ্ছি। আপনারা দেখুন এই যে মোটা কাগজ আপনারা যে বাড়িতে লিখে বাচ্চারা, ওই কাগজ থেকেই আমি করছি। দেখুন কাগজটা তলাতে ভালো করে বিছিয়ে দেবো, মানে তিন চারটা কাগজ নিয়ে এভাবে করে বিছিয়ে দিতে হবে।
তো তলাতে কাগজটা বিছিয়ে দিয়েছি। এখন একটা স্ট্যান্ড এর উপরে রাখবো। এভাবেই স্ট্যান্ড তো সবারই বাড়িতে থাকে, আর এভাবেই আপনারা দিয়ে দেবেন। আর ডাইরেক্ট যদি আপনারা কেকের যদি যে বানাবো আমি কেকের ডিশটা যদি বসাই তাহলে একটু জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এভাবে আপনারা স্ট্যান্ডের উপরে দিলে তাহলে জ্বলবে না। তো এটা আমি যেটাতে বানাবো সেটা আমি তৈরি করে নিয়েছি, এটা এখন সাইড করে দেবো। আর যেটার মধ্যে আমি কেকটা দেবো, কেক মোল্ড নিয়ে নিয়েছি, এই যে দেখুন এভাবে কেক মোল্ড নিয়েছি। এইটার মধ্যে প্রথমে একটু তেল দিয়ে আমি ব্রাশ করে নেব। তো দেখুন এক ফোঁটা তেল দিয়েছি, দিয়ে তেলটা ভালো করে সব সাইডে এভাবে ব্রাশ করে নিতে হবে। আর আপনাদের কাছে এই যে কেক মোল্ড না যদি থাকে, আপনারা অ্যালুমিনিয়ামের যে যেটাতে আপনারা দুধ গরম করে থাকেন, অ্যালুমিনিয়ামের জিনিসে বানাবেন, দেখবেন খুবই ভালো হবে আর একটু জ্বলবেও না, খুবই তাড়াতাড়ি কেকটা তৈরি হয়ে যায়। দেখুন এটা আমি করে নিলাম। তো এইটা তেল লাগিয়ে দিলাম। এবার আমি কি করব, এটার মধ্যে একটু শুকনো ময়দা ছড়িয়ে দেবো। ময়দাটা ছড়িয়ে দিলাম, দিয়ে ময়দাটা এভাবেই করে সব জায়গাতে ভালো করে এভাবেই এভাবেই করে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে লাগিয়ে দেবো ভালো করে, সব সাইডে এভাবেই করে লাগিয়ে দিতে হবে। তো দেখুন ময়দাটা ভালোভাবে আমি কেকের ডিশতে লাগিয়ে দিয়েছি। এখন আমি এর উপরে দিয়ে দেবো একটা বাটার পেপার। এই যে বাটার পেপার, আর আপনাদের কাছে বাটার পেপার যদি না থাকে তো আপনারা এভাবেই ডাইরেক্ট বানাতে পারেন। তো আমার কাছে আছে, আমি তাই জন্য দিলাম। ওভাবে ময়দা লাগিয়েও বানানো যায়। এটা ভালোভাবে প্রথমে বসিয়ে দেবো। তো দেখুন বসিয়ে দিলাম। এইবার এইটার উপরেও একটু আমি তেল দেব, বেশি নয়, একটুখানি দিয়ে একটু এটাতেও আমি তেল ব্রাশ করে নেবো ভালো করে। তো তেল ব্রাশ করে নিয়েছি, এটা আমি সাইডে রেখেছি। এখন আমি কেক যে বানাবো, এই যে আমি টোপটা নিয়েছি বড় ডেচকি, এইটা এখন আমি ফ্রি হিট করব। গ্যাসের মধ্যে বসিয়ে দিচ্ছি ফ্রি হিট করার জন্য। গ্যাসের ফ্লেমটা স্লো করে ফ্রি হিট করব। ওই টাইমের মধ্যে এদিকে যেটা বাকি আছে ওটা আমি তৈরি করব। প্রথমে আমি এটা রেখে দিচ্ছি গ্যাসের উপরে। তো এখন দেখুন ময়দার যে ব্যাটারটা আমি নিয়ে নিয়েছি, এইটার মধ্যে এখন আমি দিয়ে দেব হাফ টেবিল স্পুনের মতো ইনো দেব প্রথমে। এই যে এক প্যাকেট ইনো নিয়েছি, এটা আমি দুটোতে দেব, চকলেটের ব্যাটারতেও দেবো, এটাতেও দেবো। তো এটাতে দিলাম, আর এটাতে আমি দিয়ে দেবো half table spoon baking powder. এটা বেকিং পাউডার দিলাম হাফ টেবিল স্পুন, কারণ দুটোতে দেবো ভাগ করে করে, তাই জন্য কম কম দেবো। আর দিচ্ছি বেকিং সোডা, বেকিং সোডাটা এক চুটকির একটু বেশি দিলাম। আর আপনারা চাইলে খালি ইনো দিয়েও বানাতে পারেন, চলবে। আর এটা দিলে একটু ভালো হয়, মানে ভালোভাবে ফ্লপি হবে। আর এখন অ্যাক্টিভ করার জন্য একটু দুধ উপর থেকে দিয়ে দেবো, ফুলে উপরে উঠে আসবে।
যে দেখুন অ্যাক্টিভ হয়ে যে দেখুন উপরে উঠে আসছে। তো দেখুন ভালোভাবে ফুলে গেছে উপর পর্যন্ত। এখন আমি এটা ভালোভাবে মিক্সড করে নেবো, আর একই ডাইরেকশনে আপনাদের ঘুরোতে হবে, একই দিকেই ঘুরোবেন। ভালো করে মিক্সড করে নেবো এভাবেই। আর বেশি সময় ঘুরানো চলবে না, খালি জাস্ট মিক্সড করা, মিক্সড করে নিলেই হবে। আর এটা মিক্সড করছি, এর মধ্যে আমি যে টুটি ফুটি রেখেছি একটু মিক্সড করে দিলাম এর মধ্যে, আর একটু আমি উপর থেকেও দেব টুটি ফুটি কাজু যেটা আমি রেখেছি ড্রাই ফ্রুট, ওটা আমি অ্যাড করে দিলাম। এটা আমার হয়ে গেছে মিশানো, এর বেশি মিশানো চলবে না। তো এটা এখন আমি সাইড করব। আর এখন নিয়ে নেবো চকলেটের যে ব্যাটারটা বানিয়ে রেখেছি ওটা আমি নেব। তো দেখুন এটা আমি নিয়েছি, এটার মধ্যে সেম পদ্ধতিতে সব জিনিসগুলো দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দেবো ইনো, আর দেবো বেকিং পাউডার, এই যে দেখুন দিলাম, আর দেব বেকিং সোডা এক চুটকির মতো দিলাম, বাস, আর কোনো কিছু লাগবে না। এটাতে অ্যাক্টিভ করার জন্য একটু দুধ দিয়ে দেবো উপর থেকে এভাবেই। তো দেখুন অ্যাক্টিভ হয়ে উপরে এসে গেছে একদম। এখন আমি মিক্সড করে দেবো ভালো করে, একই ডাইরেকশনে জাস্ট মিক্সড করতে হবে, বেশি নাড়াচাড়া নয়, জাস্ট পুরোটা ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর এই মিক্সড করার সময় এটাতেও আমি একটু ড্রাই ফ্রুট দিয়ে দেবো, কেটে রেখেছি যেটা, এটাও আমি দিয়ে দিলাম। তো এখন আমি কেকের মোল্ডটা নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি দেব এই যে ময়দার যে ব্যাটারটা রাখিয়েছি এটা আমি দিয়ে দেবো, একটু এটা দেব। দেওয়ার পরে এবার দেব আমি চকলেটের যেটা বানিয়েছি ওটা দেব, একবার এটা একবার ওইটা, ব্যাস এটা দিলাম। আবার দেব আমি ওইটাই ময়দার এটা, এভাবেই করে একবার এইটা একবার ওইটা, এভাবেই করে দিতে হবে। তাহলে দেখলেন তো এটা একটা ডিজাইনের তৈরি হবে খুবই ভালোভাবে, আপনারা দেখুন। এভাবেই করে একটা ওটা একবার এটা একবার ওটা করে দিয়ে দেবো। তো দেখুন আমি একটা সাদা আর একটা আমি চকলেটের এ এক একবার করে দিয়েছি, আর দেখুন একটা ভালোভাবে ডিজাইন তৈরি হয়েছে। এখন আমি এটাকে ট্যাপ করে দেবো একটু এভাবেই, যে এয়ার বাবল আছে ওটা বেরিয়ে আসবে, এভাবে করে ট্যাপ করে দিতে হবে।
তো দেখুন ট্যাপ করে দিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে আমি একটা এভাবে করে দাগ করে দেবো। এদিকে একটা করে দিলাম, আর একটা এভাবেই করে দেবো এদিকে, বাস এই করে দিলাম। দিয়ে এবার আমি বসিয়ে দেবো। ওদিকে আমি ফ্রি হিটে রেখে দিয়েছি, এখন আমি বসিয়ে দেবো। তাহলে চলুন গ্যাসের দিকে। তো দেখুন ফ্রি হিটে রেখে দিয়েছি, এটা এখন আমি তুলে নেবো। দেখুন ধোঁয়া বেরোচ্ছে। আর গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে দিলাম, কারণ ফ্রি হিট তো হয়ে গেছে। এখন আস্তে আস্তে স্ট্যান্ডের উপরে এটা বসিয়ে দেবো। তো বসিয়ে দিয়ে এটা কমসে কম তিরিশ মিনিট এভাবেই থাকবে। তিরিশ মিনিট পরে আমি খুলবো। এখন ঢাকনা লাগিয়ে দিলাম। আর এটা তো একদম ফ্রি হিটেই আছে, এতে আর কোনো গ্যাস বাড়ানোর প্রয়োজন নেই। গ্যাস একদম স্লো করে তিরিশ মিনিট পরে আমরা খুলে দেখবো আর আপনাদেরকেও দেখাবো। তো তিরিশ মিনিট এখন হয় না, দশ মিনিট হয়েছে। তো দশ মিনিটের সময় আমি ঢাকনাটা খুলে দেখুন, এই ঢাকনাটা খুলেছি। এই টাইমে আমি দিয়ে দেবো এই যে ড্রাই ফ্রুটগুলো রেখেছি উপর থেকে দেবো, তাহলে এটা মানে নিচে চলে যাবে না। এভাবেই করে দিয়ে দেবো, সাজিয়ে দেবো। আর যদি প্রথম থেকে আপনারা দিয়ে দেন তাহলে এ ভেতরে চলে যাবে। এভাবেই করে উপরে দিলে এটা উপরেই থাকবে। যখন উপরে কেকটা এসে যাবে তখনই আপনারা দিবেন, তাহলে উপরে থাকবে, ভেতরে যাবে না। এভাবেই করে একটু করে সাজিয়ে দেবো। দেখুন এভাবে করে সাজিয়ে দিচ্ছি এক একটা করে দিয়ে ঢাকনা লাগিয়ে ছেড়ে দেবো আমি। এই কমসে কম এটা দশ মিনিট হয়েছে। এখন আমি এখন আমি পঁচিশ মিনিট রেখে দেবো এভাবেই। এখন ঢাকনাটা খুলে আমি দেখে নেব। দেখুন কেকটা কতটাই সুন্দর হয়েছে। আর এটা পুরো হয়েছে না একটু ছুরি দিয়ে দেখব। দেখুন ছুরির গায়ে একটু লাগছে না। এই দেখুন এই ভালোভাবে হয়ে গেছে। আমি সব সাইডে একটু একটু করে লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ছুরির গাতে লাগছে না। দেখুন ভালোভাবে হয়ে গেছে। তাহলে চলুন এখন একটু ঠান্ডা করে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। কেকটা দেখুন আমার রেডি হয়ে গেছে। আর দেখুন ঠান্ডা করার পরে কেকের মোল্ড থেকে আমি কেকটা বের করে নিয়েছি। দেখুন একদম ভালোভাবে হয়েছে, খালি একটা মিস্টেক হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন কেকের যে আমি যেটাতে বানিয়েছিলাম বাটিটা, ওইটা একটু মানে ছোট হয়ে গেছে, তাই জন্য দেখুন ওভার হয়ে নিচে পড়ে গেছে। এই যে দেখুন নিচে পড়ে গেছে, তাই জন্য এইটা হচ্ছে মাঝখানেরটা একটু মানে চাপটা হয়ে গেছে, না হলে একদম বরাবর হতো। তাই জন্য আপনারা যখনই বানাবেন কেকের মোল্ডটা একটু বড় রাখবেন। আমার কেকের মোল্ডটা ছোট ছিল, তাই জন্য ওভার হয়ে পড়ে গিয়ে এই নিচের জায়গাটা একটু নিচু হয়ে গেছে, না হলে কেক একদম খুবই ভালোই হয়েছে। দেখুন একদম সফট, আপনাদেরকে এই যে দেখাচ্ছি, দেখুন একদম সফট হয়েছে। আপনারা এভাবে একবার বাড়িতে বানাতে পারেন, আর একদম ইজিতে ইজিতেই আপনারা বানিয়ে নিতে পারেন। দেখুন কতটাই সফট হয়েছে। তো আপনারা এভাবে একবার বানান, খান, আর কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।